ভর দুপুরবেলা এত পড়ালেখা করতেছো, সামনে এক্সাম আছে নাকি কোনো?
আরে পড়ালেখার পাঠ তো কবেই চুকাইছি, তুমি না বললে আজকে সন্ধ্যায় মাসের বাজারে যাবা, এই জন্য তার লিস্ট তৈরি করলাম।
তা আমি মাসের বাজারে যাব, মাসের বাজারে তো তেমন কিছু আনা লাগবে না, গত মাসে তো অনেক বাজার করছি।
আরে প্রয়োজন ছাড়া তো কোনো কিছু লেখি নাই, দেখো যা যা প্রয়োজন তাই তাই দিছি।
এটা এটা বাজার লিস্ট?
আরে এই পাশে আরো আছে, শুধু এই এক পেজে শেষ না।
মানে বাজার করতে যাইতে চাইলে তোমাদের আসলে চাহিদা শেষ নাই। দেখি কি লিখছো।
এই যা প্রয়োজন তাই লিখছি, দেখো তো তুমি।
এই জায়গায় তো চাল, ডাল, তেল, চিনি, লবণ, পেঁয়াজ, আদা, রসুন কোনো কিছু বাদ থাওনি। এই নুডলস 2 প্যাকেট কেন ফ্যামিলি প্যাকের? ওই তো নুডলস দেখা যাচ্ছে।
আর নুডলস দেখা যাচ্ছে এখানে মাত্র 4 প্যাকেট আছে, তো বাচ্চাকে 2 দিন স্কুলে টিফিন দিলে শেষ হয়ে যাবে।
আর তোমার ওই বাস্কেটের মধ্যে আর কি কি আছে দেখি আমি, কই বের করো।
আরে কি থাকবে নুডলস, এই যে
তুমি এই জায়গায় চিনি 4 কেজি লিখছো কেন? চিনি আছে না বাসায়?
4 কেজি প্রয়োজন তাই হচ্ছে 4 কেজি লিখছি, এই যে 1 কেজি চিনি আছে মাত্র।
1 কেজি চিনি আছে, তাহলে এই মাসে কি আর এত লাগে? আর বড় জোরে 1 কেজি লাগে। তুমি এত চিনি লিখছো কেন?
এই লাগবে তাই লিখছি, এত কথা বলো কেন?
আর তুমি তেল লিখছো কেন আবার মাসের বাজারে?
তেল লাগবে তাই
আমার জানা মতে তো তেল তোমার 5 লিটার এক্সট্রা একটা আছে, কই সে?
আছে আছে আছে।
এই কই তুমি তেল নিয়ে আসো তো, এই জায়গা থেকে তেল নিয়ে আসো যাও।
মানে পুরুষ মানুষ সংসারের কাছে যদি এত ইন্টারফেয়ার করে,
আমি আগে দেখে নি কি কি আছে। বাজার তো আমার করতে হয়, টাকা তো আমার খরচ হয়। এই ওই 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 তোমার আজ যা আছে না ওই বাস্কেটের ভিতরে, ওই বাস্কেটটাও নিয়ে আসো, আমি দেখে বাজার করতে যাব।
এই যে তোমার তেল আমি আমার বাপের বাড়ি পাচার করি না, এই যে আছে। মানে পুরুষ মানুষ যদি এরকম স্যাঁচড়া হয়
এনে এনে খোলো দেখি কি কি আছে।
কি কি থাকবে দেখো, এর ভিতরে তেমন কিছুই নাই,
2টা শ্যাম্পু থাকা সত্ত্বেও তুমি আবার শ্যাম্পু লিখছো কি জন্য?
প্রয়োজন আছে তাই লিখছি।
এই তুমি কি অন্য কোথাও পাচার করো নাকি আমার জিনিসপত্র? বাপের বাড়ি দিয়ে আসো না তো?
দেখো একটু ফালতু কথা বলবে না, বিয়ে হয়েছে আজ 10টা বছর, জীবনে কোনোদিন তোমার ঘর থেকে একটা সুতা নিয়ে আমার বাপের বাড়ি নিতে দেখছো?
তাইলে 2টা শ্যাম্পু থাকা সত্ত্বেও তুমি কেন আবার শ্যাম্পু লিখছো? আমাকে এই কথা উত্তর দিতে পারবা তুমি? আর আর তুমি will powder ইউনিয়স আছে তোমার কয়টা?
এগুলার প্রয়োজন আছে তাই লিখছি। মাত্র 1 কেজি আছে, আর ওখানে আর 2 কেজি লিখছি।
1 কেজি আছে, তাই কেন ইউনিয়স কি খাবা তুমি? ও কি খাওয়ার জিনিস?
শোনো রায়ানের আব্বু, সংসারের কাজে না পুরুষ মানুষের এত মাথা ঘামাইতে হয় না। তোমাকে বাজারের লিস্ট দিছি, তোমার পছন্দ হইলে আনবা, না হলে আনার দরকার নেই, এত কথা শোনাও কেন?
বাজারটা বাজারটা আমার করা লাগে, টাকাটা খরচ আমার হয়।
হ্যাঁ তো তুমিও আমার স্বামী, ঠিক আছে? তোমার যে টাকা খরচ হয়, তোমার টাকা কতটুকু খরচ করাইতে হবে এই সেন্সটুকু আমার মাথায় আছে।
হ্যাঁ, কি এমন সেন্স তাই তো দেখতে পাচ্ছি, জিনিসপত্র থাকা সত্ত্বেও আবার ডাবল ডাবল আনতে লিখে দিছো। মানে এসে মনে হয় বাজার না করা আমার ভালো।
মানে তুমি যদি বুঝতা কেন আমি লিখছি তাহলে তুমি আর এই কথাগুলো বলতা না। আসলে পুরুষ মানুষের যত উপকার করতে চায় না কেন সেই উপকার ভালো লাগে না।
কেন লিখছো একটু শুনি। আর এই ডাবল ডাবল বাজার করে কি এমন আমার সংসারে উন্নতি হবে আমাকে একটু বলতে পারবা?
তাহলে শোনো কি এমন উন্নতি হবে। সামনের মাস ফেব্রুয়ারি মাস, তারপরের মাসে রোজা, রোজার মাস আসলে কত খরচ, আমাদের সংসারের জন্য রোজার বাজার করতে হবে, চিনি, ছোলা, পেঁয়াজের ডাল টাল কত কিছু কিনতে হবে, আমার শ্বশুর শাশুড়ির সংসারের জন্য কিনতে হবে, ননদকে কিছু গিফট পাঠাতে হবে, তো কত খরচ। তো আমি যদি এই মাসে কিছু বেশি চিনি বেশি কিনতে বলছি কেন, রোজার মাসে চিনির দাম বাড়ে।
এই জন্য কিনে রাখতে বলছি। তেল কিনে রাখতে বলছি, তেলের দাম বাড়ে। তাহলে মানুষের যতই উপকার করি না কেন, উপকার কোনোদিন ভালো লাগে না। তোমার যাতে উন্নতি হয় সেই জন্য এই ব্যবস্থাটা করছিলাম।
ও আচ্ছা আচ্ছা, তা সেটা প্রথমে যদি বলতে যে সামনে রমজান মাস, এই জন্য ডাবল ডাবল লিখছি, না ভুল করে কি সব বলে ফেললাম। তুমি।
তোমাদের মতো পুরুষদের তো ধারণা বউরা বেশি বেশি বাজার করে, খালি বাপের বাড়িই পাচার করে।